হ্যালো, আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। হোপফুলি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে অনেক দিন পর চলে আসলাম আজকে। তো আপনারা হয়তো জানেন, বাংলাদেশে এক মাস ধরে যে একটা ছাত্র আন্দোলন কোটা সংস্কার বিষয় নিয়ে, এই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ সরকারের বিগত 15 বছরের যে শেখ হাসিনা সরকার, এর পতন হয়। তো এটা নিয়ে আসলে এই চ্যানেলে বসে থাকতাম বা খবর দেখতাম, ভিডিও বানানোর তেমন কোনো আগ্রহ হতো না। অনেকদিন পর আজকে একটা ভিডিও বানাতে আসলাম, যেহেতু ব্যস্ততা আছে এর মাঝে, আজকে বের হলাম আপনাদেরকে কিছু বিষয় শেয়ার করার জন্য। এই মুহূর্তে হাঁটতেছি একটা জায়গার মধ্যে। আসলে আমাদের বাংলাদেশে যে লাস্ট 15 বছর ধরে যে একটা সরকার ছিল, শেখ হাসিনা সরকার, আর সত্যি কথা বলতে এই সরকারের আমলে বাংলাদেশের সাধারণ যারা নাগরিক ছিল, এরা কখনো তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। এটা একটা আসলে দুর্ভাগা জাতি বললে হয়ে যায়, যেহেতু এরা বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও তারা তাদের যেটা একটা ভোটাধিকার এর মাধ্যমে নাগরিকত্বকে যে একটা প্রত্যাশা, এটা প্রয়োগ করে, এটা প্রয়োগ করতে পারে নাই। তো এই 15 বছর পরে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার সরকার এমনভাবে পদত্যাগ করেছেন যা বাংলাদেশের ইতিহাসের মধ্যে হয়তো এটা লিখিত থাকবে। যেহেতু বিগত যে সরকারগুলো ছিল, 90-এর এরশাদের, স্বৈরশাসক এরশাদ এরকম চেষ্টা করছিল থাকার জন্য, যেহেতু বাংলাদেশের ছাত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং সাধারণ জনগণকে সাথে নিয়ে এর পদত্যাগ হয়, বাট ওই এরশাদ দেশ থেকে এভাবে ত্যাগ করে নাই। এখন কিন্তু শেখ হাসিনা সরকার এই দেশ থেকে ভারতে চলে যায় এবং আস্তে আস্তে ওনার নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে আত্মগোপনে থাকার পরে আস্তে আস্তে গ্রেফতার হতে যাচ্ছে এবং রেকর্ড পরিমাণ দুর্নীতি, যাহা বাংলাদেশের ইতিহাসে মনে হয় কখনো হয় নাই। দুর্নীতি অন্য অন্য সরকারও করছে, অন্য অন্য গভর্নমেন্টও করছে, কিন্তু এই ধরনের রেকর্ড পরিমাণ দুর্নীতি হয়তো আর কোনো জায়গা হয়েছে কি না, আমার বয়সের মধ্যে আমি কখনো দেখি নাই, জানি নাই। বাট বাংলাদেশের এই শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশের সাধারণ মানুষ কখনো তার মনের আসলে কথাটা প্রকাশ করতে পারে না ভয়ে। তো হয়তো এটা এ বিষয়ে সবাই জানেন, আমি এ বিষয়ে বিশ্লেষণ করে বোঝানোর কোনো প্রয়োজন নেই। তো এখন বর্তমানে ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আর দায়িত্ব নিয়েছেন, যাহার সারা বিশ্বের মধ্যে নাম খ্যাতি এবং সুনাম আছে, যাহা বাংলাদেশের শত বছরের মধ্যে এই ধরনের কোনো ব্যক্তি আসে নাই, আর আসবে কিনা এটা আল্লাহ ভালো জানে। ডক্টর ইউনূস কিন্তু আমাদের আর সন্তান হতে পারে বা আমাদের চট্টগ্রামের সন্তান ডক্টর ইউনূস, কিন্তু এই ডক্টর ইউনূস বাংলাদেশের মধ্যে কোনো ইজ্জত সম্মান কোনো কিছু পায় নাই, কিন্তু সারা বিশ্বের মধ্যে এর অনেক সুনাম, অনেক খ্যাতি, নোবেল লরিয়েট উনি। তো বাংলাদেশের মধ্যে জীবিত অবস্থায় মৃত ব্যক্তির মতোই ছিল। তো এখন ওনাকে অন্তর্বর্তী সরকারের প্রধান করা হয়েছে। তো আশা করি উনি বাংলাদেশের মানুষের জন্য খুব সুন্দর একটা নির্বাচনের আপনার পরিবেশ সৃষ্টি করবেন। যেহেতু বাংলাদেশের মানুষ লাস্ট 15 বছর ধরে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, ভোট দিতে পারে নাই, কেন্দ্রে যেতে পারে নাই। এখন তারা তাদের যে নাগরিকত্ব, একজন ব্যক্তি তার ভোটাধিকার প্রয়োগ করা প্রয়োজন, এটা প্রয়োগ করতে পারবে। তো আশা করি অতি শীঘ্রই হয়তো ওনাকে যদি বলে 3 মাসের ভিতরে একটা নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা, কিন্তু এই 3 মাসের ভিতরে এটা কখনো সম্ভব নয়, যেহেতু বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা সেক্টরের মধ্যে অবস্থা তেমন ভালো নয়। এই বিষয়গুলোকে সংস্কারের পরে তাদেরকে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য সময় দিতে হবে, মিনিমাম 3 বছর সময় লাগবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আমি এই মুহূর্তে আছি একটা পোর্টে আসছি, পোর্টের কাছাকাছি আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।